আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম শুভেচ্ছা। আজকে কিন্তু কবুতর দেখাচ্ছে একেবারে টপ কোয়ালিটি, একেবারে কড়া লাল চোখ। দেখুন ভিডিওতে অনেক কবুতর ছিল, তার জন্য আগের ভিডিওতে বলতে পারছিলাম না। এখানে কিন্তু যেগুলো কবুতর আছে একেবারে কড়া লাল চোখের, একেবারে সেরা কোয়ালিটি কড়া লাল চোখের। এখানে কিন্তু সব 1000 টাকা করে জোড়া পড়বে। এবং এরকম সুন্দর সুন্দর লাল চোখের কবুতর যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এখানে 1000 টাকা করে জোড়া দাম পড়বে, কোনো দরদামের অপশন নাই। কবুতরগুলো আপনাদের একটু কাছ থেকে দেখ, কবুতরগুলো কাছ থেকে দেখায়। দেখুন কত সুন্দর কড়া লাল চোখ। এই যে দেখুন এই কবুতর জোড়া, এখানে তার ভিতরে কিন্তু এক জোড়া কবুতর একেবারে ডিমাল হয়ে গেছে, তো সেই জোড়াটা তাড়ায় নিয়ে বেড়াচ্ছে। দেখুন এই জোড়াটা একেবারে ডিমাল হয়ে গেছে দেখুন। আর এই কবুতরগুলো দাম পড়বে 1000 টাকা জোড়া। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে। আর কবুতর চোখগুলো দেখুন, একেবারে কড়া লাল চোখ এবং কোনো বিন্দুমাত্র কোনো খুঁত নেই। আর এখানে 4 জোড়া কবুতর আছে, যদি কারো সিঙ্গেল নর্মাদি লাগে সেটাও বলবেন, আমি দিতে পারবো। আর কবুতরগুলো সব কিন্তু কোয়ালিটি ফুল মাশাল্লাহ, একেবারে লাইট কালার, যেটা বলে লাইট কালার কবুতর। আর ভাই কবুতর যেটা বিক্রি হতে পারে সেটা কিন্তু দিতে পারবো না, আপনারা যা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। তার মানে ভাই যে কবুতরটা বিক্রি হয়ে যায় একবার, তখন কিন্তু সেটা আমি আর দিতে পারি না, কারণ সেটা দিতে গেলে তখন আবার ঝামেলা হয়ে যায়। অনেকেই বলেন ভাই কবুতর আমার এই কবুতর পছন্দ হয়েছে, এই কবুতর দেন। তো যারা আপনারা কবুতর নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন। এখানে 4 জোড়া কবুতর আছে কালো বর্ডারের, একেবারে হাই কোয়ালিটির। তো কবুতরগুলো যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দিয়ে দেওয়া পসিবল হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা কবুতর নিতে চাচ্ছেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। আর ভাই টাকা কিন্তু আগেই পেমেন্ট করতে হবে, যে কিন্তু আগে টাকা পেমেন্ট করবে সেই আগে কবুতরগুলো পাবে। আর এখানে আজকের কবুতরগুলো এত সুন্দর কালেকশন, একেবারে মানে কবুতরগুলোর চোখ একেবারে কড়া লাল চোখের কবুতর। এখানে কিন্তু যতগুলো কবুতর আছে সবগুলো কিন্তু হাই কোয়ালিটি। দেখুন আর কত চাঞ্চলকর দেখুন, এবং অনেক ছটপটে কবুতরগুলো, বিশেষ করে অনেক ছটপটে কবুতর দেখুন, এবং কড়া লাল চোখের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।